নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? My home গার্ডেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। বাগানে অন্যান্য জনপ্রিয় জবার মধ্যে আরও একটি জনপ্রিয় জবা হলো লক্ষ্মী জবা। কম বেশি আমাদের প্রত্যেকের ছাদেই লক্ষ্মী জবা রয়েছে। এই লক্ষ্মী জবা গাছে খুবই সুন্দর ফুল দেখা যায়। বর্তমানে আমরা মে মাসে এসে উপনীত হয়েছি। এখন লক্ষ্মী জবা গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে শুরু করবে যদি সঠিক পরিমাণে আপনারা গাছে খাবার দেন, গাছের বিশেষ কিছু পরিচর্যা করেন। আপনারা যারা কমেন্ট করছিলেন যে গাছের সমস্ত কুঁড়ি ও পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এটি কোন কারণে হচ্ছে এবং কিভাবে পরিচর্যা করব। তো আমি যেভাবে পরিচর্যাগুলি বলবো এবং যে খাবারগুলি দিতে বলবো সেগুলি যদি আপনারা দেন, গাছের একটি কুঁড়ি ও পাতা হলুদ হয়ে ঝরবে না। তার জন্য বন্ধুরা আপনাদেরকে একটি অনুরোধ করব, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। এই মে মাসে এসে দাঁড়িয়ে আপনারা লক্ষ্য করবেন লক্ষ্মী জবার ডগাগুলিতে প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে শুরু করেছে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে। আপনাদেরকে তাই এই গাছের বিশেষ কিছু পরিচর্যা করতে হবে, কারণ যে গাছ একটু বেশি পরিমাণে ফুল দেবে তাকে খাবারটা একটু বেশি করে দিতে হবে এবং বিশেষ কিছু খাবার দিতে হবে। তা না হলে এই সমস্ত পরিচর্যা করার পরেও গাছে আপনারা একদমই পর্যাপ্ত পরিমাণে ফুল পাবেন না। তো প্রথমে আপনারা এই গাছের কি পরিচর্যা করবেন চলুন আমরা জেনে নিই, তারপর আমরা দেখে নেব এই গাছে আমরা কি খাবার দেব। এই মে মাস এসে দাঁড়িয়ে এখন যেহেতু সূর্যের তাপমাত্রা একটু বেশি, তাই এই গাছটিকে একদম সরাসরি ডাইরেক্ট সানলাইটে রাখা যাবে না। অনেকেই আপনাদের বলবে হয়তো এই গাছটিকে ডাইরেক্ট সানলাইটে, কিন্তু যদি আপনারা খেয়াল করে দেখেন এই গাছটিকে আপনারা একদিন রেখে দেখবেন, গাছটিকে যদি আপনারা ডাইরেক্ট সানলাইটে রাখেন দেখবেন গাছের পাতাগুলো ঝিমিয়ে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে। তাই কোনো রকম কথায় কান না দিয়ে আপনারা এই গাছটিকে এমন জায়গায় রাখুন যেখানে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা রৌদ্র পায়। ডাইরেক্ট সানলাইট রাখার কোনো রকম প্রয়োজন নেই, 3 থেকে 4 ঘন্টা রোদ এই গাছের পক্ষে যথেষ্ট। তাই গাছটিকে এমন জায়গায় রাখুন 3 থেকে 4 ঘন্টা রোদ পায়। সবথেকে ভালো হয় এমন জায়গায় রাখুন যেখানে 3 থেকে 4 ঘন্টা রৌদ্র পায়, বাদবাকি অংশ ছাওয়া থাকে। তাই এরকম জায়গায় গাছটিকে রাখার চেষ্টা করুন। লক্ষ্মী জবা গাছের পরবর্তী পরিচর্যা হিসেবে যেটি করবেন, এখন যেহেতু সূর্যের তাপমাত্রা অনেক বেশি, তাই আপনারা কি করবেন, এই গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় রাখতে হবে। কারণ গাছের গোড়া যদি শুকনো থাকে গাছের সমস্ত কুঁড়ি ও পাতা হলুদ হয়ে ঝরে যাবে, গাছের গ্রোথ একদমই ভালো হবে না। তাই এই গাছের গোড়াটিকে আপনারা সারাক্ষণ ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় রাখার চেষ্টা করুন। সবথেকে ভালো হয় আপনারা দুই বেলা করে গাছে জল দেবেন, সকালে একবার জল দেবেন এবং বিকেলে একবার করে জল দেবেন। দুই বেলা করে আপনারা গাছে জল দিলে দেখবেন গাছের গোড়াটা অনেকটা ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় থাকবে। আর আপনারা যারা কমেন্ট করছিলেন গাছের সমস্ত কুঁড়ি পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছের পাতা নেতিয়ে যাচ্ছে, তারা এইভাবে গাছে জল দিন, দেখবেন গাছের সমস্ত সমস্যার সমাধান হবে।
এরই সাথে আমি আপনাদেরকে বলে দিই যারা কীভাবে ময়েশ্চারযুক্ত মাটি তৈরি করবেন বা একদম ওয়েল ড্রেনেজ মিডিয়া তৈরি করবেন। তো যারা নতুনভাবে জবা গাছ ভাবছেন প্রতিস্থাপন করবেন তারা এইভাবে মাটি তৈরি করুন, বিশেষ করে লক্ষ্মী জবা গাছের। তো মাটি তৈরির জন্য আপনারা সর্বপ্রথমে বাগানের 50% নর্মাল গার্ডেন সয়েল নেবেন, আর অবশ্যই এঁটেল মাটি বাদ দিয়ে আপনার যে কোনো রকম মাটি এখানে ব্যবহার করবেন, কারণ এঁটেল মাটি অনেকটা আঠালো প্রকৃতির হয়ে থাকে। তাই এঁটেল মাটিযুক্ত মাটি একদমই এই লক্ষ্মী জবা গাছ বিশেষ করে পছন্দ করে না। তাই এঁটেল মাটি বাদ দিয়ে আপনারা যে কোনো রকম মাটি 50% নেবেন এবং তার সাথে আপনারা নেবেন 30% ঘর বাড়ি তৈরি করতে যে লাল বালি ব্যবহৃত হয় সেই মোটা দানার লাল বালি আপনারা 30% মতো নেবেন। আর অবশ্যই বালিটিকে আপনার রৌদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন, আর অবশ্যই করে আপনাদেরকে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার আপনার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ বালিতে লবণাক্ত ভাব থাকে, তাই বালিটি ধুয়ে নিলে গাছে কোনো রকম সমস্যা হবে না। 2 থেকে 3 বার ধুয়ে নিয়ে সেটিকে রৌদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন এবং সেটি নেবে 30%। এবং তার সাথে আপনারা নেবেন যে 20% মতো বাকি আছে তাতে আপনারা নেবেন 20% মতো ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে আপনারা পাতা পচানো সার বা 1 বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করবেন। তো এই সমস্ত উপকরণটিকে খুব ভালোভাবে আপনাদেরকে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এই যে মাটিটি আমরা তৈরি করলাম এতে আমরা বিশেষ কিছু খাবার দিইনি, শুধুমাত্র আমরা এতে ভার্মি কম্পোস্ট মিশিয়েছি। আপনারা অনেকেই আছেন যারা প্রথমেই গাছ প্রতিস্থাপন করার সময় গাছের গোড়ার মাটিতে অতিরিক্ত খাবার দিয়ে দেন, সরিষার খোল, শিংকুচি, হাড়গুঁড়ো অতিরিক্ত খাবার দিয়ে দেন। তো প্রথমেই এত অতিরিক্ত খাবার দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। গাছটির বয়স যখন 1 সপ্তাহ হবে, মানে প্রতিস্থাপন করার 1 সপ্তাহ পর থেকে আপনারা গাছে খাবার প্রয়োগ করুন, কারণ প্রথমেই যদি অতিরিক্ত খাবার দিয়ে দেন অনেক সময় কী হয় গাছের শিকড় নষ্ট হয়ে যায়। তাই প্রথমেই অতিরিক্ত খাবার না দিয়ে গাছের বয়স 1 সপ্তাহ হোক, তারপর আপনারা গাছে খাবার দিন। তো এইভাবে মাটি তৈরি করে আপনারা আপনাদের জবা গাছগুলিকে প্রতিস্থাপন করুন। এটি হচ্ছে লক্ষ্মী জবা গাছের একদম আদর্শ মিডিয়া। সমস্ত গাছের মতো লক্ষ্মী জবার একই মিডিয়া হয় না, লক্ষ্মী জবা একটু ওয়েল ড্রেনেজ মিডিয়া পছন্দ করে। তাই আপনারা যারা ভাবছেন লক্ষ্মী জবা গাছ প্রতিস্থাপন করবেন বা রিপোর্টিং করবেন, তারা এইভাবে মাটি তৈরি করে আপনারা আপনাদের গাছটিকে প্রতিস্থাপন করতে পারেন বা রিপোর্টিং করতে পারেন। এতে আপনারা গাছটি প্রতিস্থাপন করার পর দেখবেন গাছের গোড়া মাটি কত ওয়েল ড্রেনেজ হয়েছে, একদম ঝুরঝুরে মিডিয়া তৈরি হয়েছে। এতে জল দিলে একদমই জল টবের বাইরে মানে টবেতে জমবে না, একদম ওয়েল ড্রেনেজ মিডিয়া, জল দিলে সারাক্ষণ জল টবের বাইরে বেরিয়ে যাবে। এটির পাশাপাশি আপনাদেরকে লক্ষ্মী জবা গাছের বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। যেমন এই পরিচর্যাটি আমরা একদমই করি না, গাছের গোড়ায় এক গাদা আগাছা জন্মায় সেগুলিকে ফেলি না, পাশাপাশি গাছের গোড়ার মিডিয়া একদম শক্ত মানে হয়ে বসে যায়, এটিকে আমরা কিছুই করি না, এইভাবেই ফেলে রাখি। তো এই কাজটি একদমই করা চলবে না। যখনই দেখবেন গাছের গোড়ায় ছোটো ছোটো আগাছা জন্মেছে সেগুলিকে দেখা মাত্রই আপনারা সেটিকে তুলে ফেলে দিন। এই ছোটো ছোটো আগাছাগুলি কী করে, আপনার গাছে যে আপনারা খাবারগুলিকে দেন সে সমস্ত খাবারগুলিকে এই ছোটো ছোটো আগাছাগুলি একদম খেয়ে শেষ করে ফেলে। এবং এরই পাশাপাশি আপনাদেরকে গাছের গোড়া মাটিটিকে সপ্তাহে একবার করে খুব ভালোভাবে খুঁচিয়ে নিতে হবে।
কারণ বহুদিন ধরে আপনারা যে গাছটি প্রতিস্থাপন করেছেন, গাছের গোড়া মাটিটি একদম শক্ত হয়ে বসে গিয়েছে। তাই এটিকে আপনারা সপ্তাহে একবার করে খুব ভালোভাবে খুঁচিয়ে নিন। সপ্তাহে একবার করে গাছের গোড়া মাটিটি খুঁচিয়ে নিলে কী হবে, এতে মাটিটি একদম ঝুরঝুরে হয়ে যাবে এবং এতে খুব সহজে শিকড় চলাচল করতে পারবে, গাছের বৃদ্ধি ভালো হবে। কারণ যত বেশি শিকড়ের বৃদ্ধি হবে তত বেশি আপনার গাছের বৃদ্ধিও হবে। তাই সপ্তাহে একবার করে গাছের গোড়া মাটিকে খুব ভালোভাবে খুঁচিয়ে নিন। এরপর চলুন আমরা জেনে নিই যে এই মে মাসে এসে দাঁড়িয়ে আমরা লক্ষ্মী জবা গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে গাছে আমরা কোন ধরনের খাবার দেব। তো এই খাবারটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন একটি বড় সাইজের ঘুঁটে বা শুকনো গোবর। আমরা অনেকেই আছি যারা আমরা গ্রাম বাংলায় থাকি, আমরা খুব সহজে শুকনো গোবর বা শুকনো ঘুঁটে পেয়ে যাব। তাই আমরা একটি এক মুঠো মতো শুকনো গোবর পেলে শুকনো গোবর নেবেন, আর যদি শুকনো গোবর না পান তার পরিবর্তে আপনারা ঘুঁটে নিতে পারেন, সেটি একটি বড় সাইজের নেবেন। এবং সেটিকে আমরা খুব ভালোভাবে ছোটো ছোটো করে ভেঙে নেব এবং সেটিকে জল দিয়ে আমরা এক সপ্তাহের জন্য খুব ভালোভাবে পচাতে দেবো এবং এক সপ্তাহ পর সেটিকে আমরা খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। তো এই খাবারটি তৈরির জন্য আমি এখানে 1 লিটার মতো জল নিয়েছি। তো এখানে 3টি গাছের জন্য আমি এখানে 1 লিটার মতো নিয়েছি, আপনারা কম বেশি করে এটিকে নিতে পারেন। তো এটি আমাদের এক সপ্তাহ আগে ভেজানো ছিল, তো এটিকে আমাদেরকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর যদি না ছাঁকতে চান তাহলেও হবে, এটি গাছে ডাইরেক্ট ব্যবহার করা যাবে। তো এটিকে আমরা এবার 1 লিটার জলের সাথে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেব। তো এখানে আমি 1 লিটার জলের সাথে এই খাবারটিকে মিশিয়ে নিলাম এবং এটির সাথে আমরা এখানে নেব 1 চামচ মতো NPK 10-26-26 বা সুফলা। আপনারা যদি NPK 10-26-26 না পান তার পরিবর্তে আপনারা লাল পটাশ বা MOP বা মিউরেট অফ পটাশ ব্যবহার করতে পারেন। তো এটিকে আমরা 1 চামচ মতো নেবো এবং এটিকে আমরা এই ঘুঁটে ভেজানো জলের সাথে এবং প্লেন জলের সাথে খুব ভালোভাবে আমরা এখানে একে অপরের সাথে মিশিয়ে নেবো এবং এটিকে আমরা রেখে দেবো কমপক্ষে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এটি খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে যাবে এবং এটিকে আমরা প্রতি টব হিসেবে আমরা গাছে 1 গ্লাস করে এটিকে ব্যবহার করব। আপনারা যারা কমেন্ট করছিলেন যাদের লক্ষ্মী জবা গাছের গ্রোথ হচ্ছে না, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তারা এটিকে ব্যবহার করুন। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটিকে সপ্তাহে একবার করে আপনাদেরকে গাছে প্রয়োগ করতে হবে। তো এটিকে সপ্তাহে একবার করে গাছে প্রয়োগ করুন এবং গাছের রেজাল্টটি আপনারা হাতে নাতে পাবেন। এই খাবারটির মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস এবং আরও বহু বহু উপাদান, যেগুলি গাছের প্রচুর প্রচুর বৃদ্ধি আনতে সহায়তা করবে, গাছে কুঁড়ি ঝরে যাওয়া, কুঁড়ি ও পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া রোধ করবে। তাই আপনাদের যাদের কাছে এই সমস্যাগুলি দেখা দিচ্ছিল তারা এই খাবারটিকে নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন এবং দেখবেন গাছে দেওয়ার এক সপ্তাহ পর পর রেজাল্টটি কত সুন্দর হয়। গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে শুরু করবে, গাছ দ্রুত ঝাঁকড়া হতে শুরু করবে এবং গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং মে মাসে লক্ষ্মী জবা গাছের আমি যে ওভারঅল পরিচর্যাটি আপনাদেরকে শেয়ার করলাম সেটি ভালো লাগলে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।